ভালোবাসা মানে শুধুই ভালোবাসা, পাশাপাশি বসা, একটু ছুঁয়ে দেখা। ভালোবাসা মানে চোখে চোখ রাখা, প্রতিদানে কিছু আশা না করা।
তুমি একটা ঠক, প্রতারক, লোফার। ভবিষ্যতে কখনো আমার সামনে আসার দুঃসাহস করবে না। তোমাকে আমি ঘৃণা করি, ঘৃণা।
তুমি তুমি আমায় শিখিয়েছিলে ভালোবাসা কি, আজ আজ তুমি আমায় তাড়িয়ে দিচ্ছ। আমার শেষ কথাটা শুনে যাও, যতদিন না পর্যন্ত তোমার ভালোবাসা পাবো ততদিন তোমার এই ঘর, এই বাড়ি, এই আঙিনা আমি ছাড়বো না। এটা আমার ভালোবাসার কসম, এটা আমার ভালোবাসার কসম।
যেও না গো সাথী, যেও না দূরে, তোমাকে ছাড়া বলো বাঁচি কি করে।
যখন তুমি আমাকে ভালোবেসেছিলে তখন আমি তোমাকে চিনতে পারিনি, অথচ দেখো আজ আমি তোমাকে ভালোবাসি, তখন তুমি। কি করব আমি এখন? কোথায় খুঁজবো তোমায়? অনেক অনেক প্লিজ তুমি ফিরে এসো, আমার কাছে ফিরে এসো। হে আল্লাহ, তুমি কিছু একটা করো আল্লাহ, আমার অনেককে আমার কাছে ফিরিয়ে দাও।
A Telecom exclusively on Baliadanga Bazar.